হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো, অনেক সুস্থ। আমি না ভালো নেই, কারণ আমার শরীরটা না খুব খারাপ। যেমন ঠান্ডা লেগেছে তেমনি জ্বর এসেছে। তো এই কারণে কালকে আমি ভিডিও দিতে পারিনি। তবে আমার ভিডিও রিচ অনেকটাই কমে গিয়েছে, ইমপ্রেশনও কম দিচ্ছে। তো ভাবলাম যতই শরীর অসুস্থ থাকুক না কেন, সংসারের কাজ তো আমাকে একাই করতে হচ্ছে, ঠিক তেমনি ইউটিউবও তোমার একটা কাজের মধ্যেই পড়ে না। তো ভাবলাম আর তোমাদের সঙ্গে কথা না বলতে পারলে একদমই মনটা ভালো লাগে না। তাই ভাবলাম যে যাই, শত শরীর খারাপের মধ্যেও যদি তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করতে পারি, তবে হয়তো মনটা একটু ভালো লাগবে। তো সেই আশা নিয়ে আমি দীপিকা চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর কালকে রাত্রিবেলা যেন ঘুম একদমই হয়নি, তার কারণ ওই শুলে পরে না পুরো নাক টাক এঁটে আসছে, বন্ধ হয়ে আসছে। তো ঘুম রাত্রিবেলা ভীষণই ডিস্টার্ব হয়েছে। এই কারণে সকালে আজকে ঘুম থেকে উঠেছি ওই 7:10 মতো, কারণ একদমই বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। তবে বিছানা ছেড়ে উঠবো না বললে তো চলবে না, না উঠলে তো সংসারের সমস্ত কিছু রান্না খাওয়া কাজকর্ম সব পড়ে থাকবে, সংসারটাই পুরো বেকার হয়ে যাবে, একদম অচল অবস্থায় পড়ে থাকবে। তো এইসব কথা চিন্তা করে আবারও আস্তে আস্তে উঠলাম। উঠে সমস্ত বাসি কাজকর্ম আস্তে আস্তে করে তারপরে কোনো রকম একটু স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। দিয়ে নিচে এসে এখন বিছানাটা গুছিয়ে ঘরটাকেও ভালো করে গুছিয়ে দিয়ে তারপরে এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো রান্না তো করবো, সকালে ওই ভাতটা বসিয়ে দিয়ে অন্যান্য কাজ করেছি, এমনিতেও অনেকটা দেরি হয়ে গেল। অনেক সবার পড়তে যাবে, তোমরা সবাই জানো যে সকালবেলা কিছু না করে অন্তত সেদ্ধ ভাত হলেও আমাকে রান্না করে দিতে হয়। তো আজকে একটু কলমি শাক রেখেছিলাম, এর আগের দিনও রেখেছিলাম, কিন্তু আমি খেতে পারিনি, ওই ওরাই খেয়ে নিয়েছে। কিন্তু আজকে রান্না করেছি আশা করে যে আমি একটু খাবো, আজকেও আমার ভাগ্যে জোটেনি। আসল কথা শাকটা আমাদের বাড়িতে সবাই একটু বেশি খায়, আর কলমি শাকটা আমার ভীষণ প্রিয়। তবে এখন দেখছি আমার ছেলে মেয়েও খুব ভালো শাক খায়। আমার মেয়ে তো শাক ভীষণই ভালো খেত, আর আমার ছেলে আগে খেত না। তবে এখন দেখছি গরম ভাত শাক ভাজা দিয়ে দিলে ব্যাস, ওর আর কিছুই লাগে না। ওদিকে ভাতটা আমার হয়ে গেছে, আর এদিকে দেখো একটু রসুন ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে সুন্দর করে কলমি শাকটাকে ভেজে নিচ্ছি। আর কলমি শাকটা বসিয়ে দিয়ে এখন দেখো ওই সকালে যে আমরা চা খেয়েছিলাম সেই চায়ের বাসন কটা বেসিনে ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে অসুস্থ শরীর নিয়েও আমি কিভাবে প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ গুছিয়ে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে বুদ্ধি করে কাজ না করলে সংসারের কাজ কিন্তু কখনোই এগোয় না। আর বুদ্ধি ছাড়া যদি কাজ করি দেখবে সংসারের কাজ করতেই সারাদিন চলে যাবে, অন্যান্য কাজ কিন্তু আমার হবে না। তাই সংসারের কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই বুদ্ধি করে আর গুছিয়ে করাটাই উচিত। তো যাই হোক, এদিকে শাক ভাজা ভাত আর সকালবেলা ভাতে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, ওটা দিয়ে সকালে সবাই খাওয়া দাওয়াটা করে নিল। বাবুর তো এক্সাম চলছে, তো বাবুকে খাইয়ে দিচ্ছি, বাবু ভাতটা খেয়ে চলে যাবে এক্সাম দিতে।
তবে জানি না কতদূর কি শেয়ার করতে পারবো, কারণ শরীর এই ভালো হচ্ছে ওষুধটা খেলে, আবার কিন্তু একটু পরে আবার খারাপ হয়ে যাচ্ছে। তো এই কারণে এখন আর আমার মানে কোনো গ্যারান্টি নেই। তবে ওই বললাম না, ভিডিও রিচ খুব কমে গেছে, এই কারণে আর কি আসা। তবে জানো তো শরীর একদমই চলছে না। বাবা একটু আম পাঠিয়েছিল মেয়ের কাছে দিয়ে, এই আমটা কেটে নিলাম, সবাই মিলে একটু করে খেয়ে নিলাম। আর আজকে এনেছিল একটু মাটন। ওই আমাদের সবারই মোটামুটি ধরো জ্বর ঠান্ডা, মুখে কোনো রুচি নেই, কেউ ঠিক তেমনভাবে খেতেও পারছে না, তো এই কারণে একটু মাটন আনা হয়েছে। আর অনেক দিন না আমাদের মাটন আনাও হয় না, তোমরা তো ভিডিওতে দেখোই। আর আমাদের মাটনটা না অনেক দিন পরপরই আনা হয়। আর এখন যা মাটনের দাম, সত্যি কথা বলতে মাটন কিন্তু প্রায় প্রায় খাওয়া একদমই অসম্ভব আমাদের মতো আর কি মধ্যবিত্ত ফ্যামিলিতে। তবে ওই মুখের স্বাদ আর ভালোবাসা, সবাই ভালোবাসে মাটন খেতে, ওই ভালোবাসার একটা জিনিস আর কি। ওই যখন যেমন সামর্থ্য তখন কিন্তু ঠিক ততটা আনা হয়। তো আজকে একটু কমই এনেছিল, ওই 500 গ্রাম মতো এনেছিল। তো এটা কিন্তু আমাদের একবেলাই হয়েছিল, ওই দুপুরবেলায় গরম গরম সবাই খেয়ে নিয়েছিলাম। তো মাংসটাকে এখন ভালো করে মশলা দিয়ে মেখে তারপরে কিন্তু রেখে দেবো একটুখানি আর কি, ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে মশলাটা সুন্দর করে মিশে যাবে। আর আমি এদিকে কিন্তু মেশিনও চালাচ্ছি, সুতোও ঘোরাচ্ছি। মানে অসুস্থ শরীর হলে কী হবে, কোনো কাজ কিন্তু বন্ধ নেই। আর যেহেতু সামনে পুজো, তোমরা সবাই জানো পুজোতে আমাদের এই শাড়ির বিজনেসটা কিন্তু ভালো থাকে। আর অবভিয়াসলি পুজোতে তো সবাই শাড়ি পরে। আর আমাদের যেহেতু হ্যান্ডলুম কালেকশান পুরোটাই অনলাইনের ওপর ডিপেন্ডেড, তো আমাদের এই পুজোর সিজনটাতে কিন্তু একদমই মানে এক ফোঁটা বসারও আমরা টাইম পাই না। তো এদিকে তো আবার শরীর খারাপ, তবে করতে তো হবে না, যতটুকু পারি ওই ওষুধ খেয়ে খেয়ে যতটুকু সময় শরীরটা ভালো লাগছে করছি, আবার যখন ভালো লাগছে না একটু গিয়ে শুয়ে পড়ছি। আর খাসির মাংস হতে তো একটু দেরি হয়, তো মাংসটাকে ভালো করে মশলা দিয়ে কষাতে বসিয়ে দিয়ে আর আঁচটাকে একটু কমিয়ে দিয়ে কিছু জামা কাপড়, মানে এত সুন্দর রোদ উঠেছে সকাল থেকেই ভাবছি ধোবো ধোবো, কিন্তু ওই শরীরের খারাপ অবস্থার জন্য না ওই জামা কাপড়গুলো বার করতেও না সাহস পাচ্ছি না। তবে এই রোদটা দেখে আবার লোভও সামলাতে পারলাম না, তাই কী করলাম ওই জামা কাপড়গুলো কিন্তু নিয়ে চলে আসলাম ভিজিয়ে। আসলে ভিজিয়ে কেচে একবারে ছাদে চলে এসেছে, আর সঙ্গে সঙ্গে কিন্তু মাংসটাকেও একটু একটু করে নাড়া দিচ্ছিলাম। তবে সকাল থেকে কড়া রোদ্দুর দিলেও আমি জামা কাপড় মেলার প্রায় আধ ঘন্টা পরেই কিন্তু ঝমঝম করে বৃষ্টি নেমে গেছিলো। আর জামা কাপড়গুলো সত্যি বলতে শুকাতেও পারিনি। পরে রোদ উঠেছে সেটা অনেক পরে, কিন্তু তখন মিললেও আর কোনো লাভ হতো না। তবে সকালে যা সুন্দর রোদ দিয়েছিল, সেই রোদে যদি জামা কাপড় মেলতাম তাহলে কিন্তু আমার কোনো টেনশনই ছিল না। তবে আধ ঘন্টা পরে বৃষ্টি নামার কারণে সমস্ত জামা কাপড় কিন্তু আবার এক জায়গায় গুছিয়ে দলা করে রেখে দিয়েছি। ওটা আবার সেই কালকে সকালে মেলবো, তারপরে কিন্তু শুকাবে। তো দাদাভাই তো এদিকে খুব বকাবকি করছে যে এত ঠান্ডা লেগেছে, এত সর্দি হচ্ছে, সত্যি কথা বলতে অনবরত নাক দিয়ে জল বেরিয়েই যাচ্ছে আর প্রচুর পরিমাণে কিন্তু হাঁচি হচ্ছে। এত বিরক্তিকর লাগছে ব্যাপারটা, মানে আর ভাল লাগছে না। যেমন চোখ, নাক, মুখ, তেমনি কপাল পর্যন্ত কামড়াচ্ছে। তোমার দাদাভাই বকাবকি করছে যে কি দরকার এত জলের কাজ করার। তবে দেখো, সংসারে কাজ করতে গেলে কিন্তু আমাদের জল নিয়েই কারবার, জল ছাড়া কিন্তু সংসারে কোনো কাজকর্ম হয় না। তো আমি যদি জল না ঘাঁটি তাহলে সংসারে কাজও হবে না, আর সংসারে কাজ না হলে তো একদম সমস্তটাই পড়ে থাকবে, সে পরে আমাকেই করতে হবে। তো যতই আমরা অসুস্থ হই না কেন, আমাদের হাউস ওয়াইফদের কাজ কিন্তু করে যেতেই হবে। আর অসুস্থ শরীরেও ওই পাই টু পাই স্টেপ বাই স্টেপ কিন্তু সংসারের সমস্ত কাজগুলোকে গুছিয়ে করতে হবে। সত্যি বলতে আজকে আমার একদমই ওঠার ক্ষমতা ছিল না, সেখান থেকে যে আমি এত কাজ করছি আমার শরীর পুরো ওপর দিয়ে যাচ্ছে, না আমি আর পেরে উঠছি না, এরকম একটা ব্যাপার আর কি। জামা কাপড়গুলো মেলে ধুয়ে এসে এখন দেখো ঘরটাকেও মুছে নিলাম। আর সত্যি বলতে অসুস্থ হই বা যা হই, ঘর একদিন না মুছলে যেন মনটাই ভালো লাগে না। আমি প্রত্যেক দিন রাত হলেও কিন্তু ঘর মুছবো, তারপর ঘুমাবো, এরকম একটা অভ্যাস হয়ে গেছে আর কি। ভেবেছিলাম আজকে সকাল থেকে যে শরীরটা ভালো না, ঘর মুছবো না, কিন্তু দুপুর হওয়ার পর থেকে দেখছি আর ভালো লাগছে না, তারপর বাধ্য হয়ে ঘরটা মুছেই নিলাম। আর এদিকে দেখো আমার মাংসটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। এখন একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস। আর রান্নাবান্না করার পর মানে আমি খেতেও পারছিলাম না, ঠেসে এত জ্বর চলে এসেছিলো। তারপরে কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ তারপরের থেকে আমি কোনো রকম অল্প একটু ভাত খেয়ে শুয়েই ছিলাম, আর কিন্তু ওঠার কোনো ক্ষমতাও হয়নি। আর রাতের রান্নাটাও কিন্তু মেয়ে করেছিল, সেদ্ধ ভাত করেছিল, তাই এরপরে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো, অসুস্থ শরীরে যতটুকু পেরেছি করেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। আজকের মতো এখানেই রাখছি। প্লিজ তোমরা সবাই একটু পাশে থেকো, ভালোবাসা দিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকো। এখন টাটা, আবার দেখা হবে কালকে।